প্রতি বছরের মতো এবছরও রথযাত্রা উপলক্ষে ছোট ছোট শিশুদের মধ্যে রথ ও জগন্নাথ দেবের মূর্তি বিতরণ কর্মসূচি নেওয়া হলো ব্যারাকপুর ২ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। প্রায় ১০০-র উপর শিশুকে রথ এবং জগন্নাথ দেবের মূর্তি তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি ২০ বছর ধরে এই কাজটি করছি। এই বছর নিয়ে এটি ২০তম বছর। আমি মনে করি ঈশ্বর লাভ করতে মন্দির, মসজিদ, গুরুদ্বারায় যাওয়ার প্রয়োজন নেই। এই ছোট ছোট বাচ্চাদের হাতে রথ, মিষ্টি এবং মূর্তি তুলে দেওয়ায় এই সামান্য প্রয়াসে তাদের মুখের যে হাসি ফুটল, এটাই আমার কাছে ঈশ্বরের প্রাপ্তি। আমাদের মধ্যে ঈশ্বর আছেন। আমরা সকলকে আবার রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। ধর্ম যার যার, উৎসব সবার।
সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে আমাদের ব্যারাকপুরের সকল নাগরিকদের, সকল মানুষদেরকে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবাইকে মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা এবং জগৎগুরুর আশীর্বাদ সবার ওপরে পড়ুক, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আমার ব্যক্তিগত স্তর থেকে এবং আমাদের ব্যারাকপুরের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর তরফ থেকে ব্যারাকপুরের সকল মানুষজনদের এই পবিত্র রথযাত্রা উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা এবং সবাইকে অভিনন্দন। সবার জীবন ভালোভাবে থাকুক। দেখুন, আমি 20 বছর ধরে এই কাজটি করছি, এই বছর নিয়ে 20 বছর হলো। কোনো সময় আপনারা প্রচার করেছেন, কোনো সময় আমি প্রচার আপনারা করেননি। কিছু কিছু কাজ আছে জীবনে যেগুলো আমি ব্যক্তিগতভাবে করলে আমার মনে হয় ঈশ্বর লাভ হয়। এই যে ছোট ছোট শিশুরা আপনারা দেখলেন, প্রায় 100-র উপরে শিশুরা এলো, তাদের হাতে একটা করে রথ, ঠাকুরের মূর্তি, সামান্য একটু মিষ্টি আমরা দিলাম। তাদের যে মনের মধ্যে বা হাসি ফুটলো, বা তাদের যে হৃদয়ে যে হাসি ফুটলো, সেই হৃদয়ের হাসি ফোটাটাকেই ঈশ্বর লাভ বলে আমি বিশ্বাস করি। ঈশ্বরকে পেতে আপনার মসজিদ মন্দির যেতে হবে না, মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা যেতে হবে না, আমাদের মধ্যেই ঈশ্বর আছে। এবং এই ঈশ্বররাই যখন এই রথের দড়িতে টান দেবে, আমাদের সমাজের যত অন্যায়, আমাদের যত পাপ সব ধুয়ে মুছে এক হয়ে যাবে। আমরা সবাইকে এই রথযাত্রা উপলক্ষে আবার আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ধর্ম যার যার, উৎসব সবার।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।